বর্তমান সময়ে লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের আবহাওয়ার বিষয়বস্তুকে ভিত্তি করেই কিন্তু অনেক বিষয়বস্তু প্রাধান্য করতে দেখা যাচ্ছে। আর এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত চাষি কোল্ড স্টোরে এই বছর আলু রেখেছে, এই সময় কিন্তু সেই সমস্ত আলুর দাম সম্পূর্ণভাবে চাষিদের কন্ডিশনের উপর ভিত্তি করেই কিন্তু থমকে দাঁড়িয়েছে। কিন্তু আশা করা যাচ্ছে আগামী দিনে যে ধরনের বৃষ্টিপাতের উপস্থিতি, গভীর নিম্নচাপ বিভিন্ন জেলার এলাকাগুলিতে ঘূর্ণাবর্তনকে কেন্দ্র করে দেখা যাচ্ছে, সেইভাবেই কিন্তু বিঘ্ন পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। 26 তারিখের দিকে দৃষ্টিপাত করলে বৃষ্টিপাতের পরিমাণ ঘূর্ণাবর্তনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে বিক্ষিপ্ত হয়ে হলেও হতে পারে। বঙ্গোপসাগরে কিন্তু 27 তারিখে সকাল নাগাদ সময়ের দিকে হালকা হালকা বৃষ্টিপাত থাকছে। 28 তারিখে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে বঙ্গোপসাগর এই সমস্ত স্থানগুলিতে হালকা হালকা বৃদ্ধি পাচ্ছে। এছাড়া 29 তারিখের দিকে দৃষ্টিপাত করলে সবুজ লাল আকারে কিন্তু বৃষ্টিপাত মেঘাচ্ছন্নভাবে জলীয়বাষ্পপূর্ণ বর্ষার আগমন আবারও কিন্তু ভারী মাত্রায় ঘটাতে চলেছে। 30 তারিখের দিকে দৃষ্টিপাত করলে পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য গভীর নিম্নচাপ দেখা যাচ্ছে। 1 তারিখের দিকে দৃষ্টিপাত করলে কিন্তু বঙ্গোপসাগরের ওপর একটি সাইক্লোন ঘূর্ণাবর্তন সৃষ্টি করছে গভীর নিম্নচাপকে কেন্দ্র করে। 2 তারিখের দিকে দৃষ্টিপাত করে সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলগুলিতে ঘূর্ণাবর্তন সৃষ্টি হতে দেখা যাচ্ছে। 3 তারিখের দিকে দৃষ্টিপাত করলে ঘূর্ণাবর্তনটি উড়িষ্যার বিভিন্ন স্থানে এলাকা ভিত্তিক হিসেবে, জেলা ভিত্তিক হিসেবে সরে যাচ্ছে। এছাড়া 4 তারিখের দিকে দৃষ্টিপাত করলে ঘূর্ণাবর্তনটি নাগপুরের দিকে অগ্রসর হচ্ছে। 5 তারিখের দিকে দৃষ্টিপাত করলে পশ্চিমবঙ্গের নিম্নচাপের পরিমাণ কমছে। তবে বোঝা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে যে ধরনের আবহাওয়া এই মুহূর্তে বিদ্যমান, এই সমস্ত আবহাওয়া থেকে আগামী দিনগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্যই কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে। আর যার জন্য তাও বলা যায় দেখা যাচ্ছে, দেখুন চাষি ভাইরা, এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের শাক সবজি সমস্ত কিছুর দাম কম রয়েছে। আপনারা আলু নিকাশি করতে থাকুন যাতে আপনারা সঠিক মূল্যটি না হলেও কিছুটা পান। এবার আমরা জেনে নেব আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গে আলুর বন্ডের দাম কি লক্ষ্য করা যাচ্ছে, সেই দিকে কি দেখা যাচ্ছে।
বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে সুরে কালনা ইউনিটে চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম 380 টাকা লক্ষ্য করা যাচ্ছে। তালটাংরা দাস 375 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সুদর্শন ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 400 টাকা চলছে। সিমলাপাল ইউনিটে আলুর বন্ডের দাম 375 টাকা শোনা যাচ্ছে। আলুর বন্ডের দাম এই সময়ে শ্যামচাঁদপুর ইউনিটে 360 টাকা লক্ষ্য করা যাচ্ছে।
এখন যে ধরনের আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে, দীর্ঘ বেশ কয়েকদিন ধরেই বৃষ্টি চলাকালীন অবস্থায় কিন্তু এই ধরনের আলুর বন্ডের দাম বেশ কয়েকদিন ধরেই দেখা যাচ্ছে। এই আলুর বন্ডের দাম যদি এখন একটু বৃদ্ধি পেত, তবে অবশ্যই আগামী দিনগুলিতে যখন ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হতো তখন কিন্তু এর থেকেও আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছিল। কিন্তু এই মুহূর্তে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলি ইউনিটগুলিতেই আলুর দাম এখনও সেই রকমভাবে বন্ড হিসেবে চাষি ভাইদের রেডি হিসেবে ব্যবসায়িক ভাইদের রেডি হিসেবে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে না। আজকে ডেট হিসেবে রানাপাড়া ইমড়ে 50 কেজি জ্যোতি আলুর 390 টাকা চলছে। রসুলপুর ইমড়ে আলুর বন্ডের দাম 375 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া সাহসপুর ইমড়ে রেডি আলুর বন্ডের দাম 360 টাকা চলছে। সারেঙ্গাতে 370 টাকা লক্ষ্য করা আছে। সিমলাপালে 375 টাকা লক্ষ্য করা যাচ্ছে। আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করে যদিও মাথা ভাঙাতে 350 টাকা শোনা যাচ্ছে, উত্তরবঙ্গে কিন্তু একই ধরনের আলুর বন্ডের দাম চলছে। কারাঘাটে 380 টাকা লক্ষ্য করা যাচ্ছে। তবে আলু ধরে রাখার থেকে আস্তে আস্তে আলু নিকাশি করে ফেলাটাই সবচেয়ে যুক্তিযুক্ত। সময় থাকা মাত্রই সমস্ত মাসে আস্তে আস্তে অল্প অল্প করে একটা রেশিও অনুযায়ী আলু নিকাশি করা সবচেয়ে যুক্তিযুক্ত।